আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলেন আজকে আমি আপনাদের শেখাবো যে গরুর মগজ কিভাবে ভুনা করতে হয়। আমি কিন্তু এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ, জিরা, তারপরে এই যে তেজপাতা, গরম মশলার যে দারচিনি, তারপরে এলাচ, সব কিছু মশলা আমি এখানে ফ্রাই করে নিচ্ছি। আর এইদিকে আমি হচ্ছে মগজগুলো ভিজিয়ে রাখছি, কেটে তারপরে ভিজিয়ে রাখছি। যাই হোক, পেঁয়াজগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি এখন পানি অ্যাড করে নেব। আমি অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি। এখানে আমি ঝাল, লবণ, তারপরে হলুদ গুঁড়ো দিব, দিয়ে ভালোভাবে এটা আমি কষিয়ে নেব। আর এখানে যে আমি টুকরো করে মগজগুলো ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে রাখার ফলে এই যে এটার মধ্যে যেই রগগুলো আছে এগুলো অনেকটাই উঠে যায় আর কি, এই জন্য আমি ভিজিয়ে রাখছি। ওখানে দেওয়ার আগে আমি আবারও ভালো করে ক্লিন করে নেব। অনেকগুলো আমি ক্লিন করে নিয়েছি, মানে এটা কিন্তু আরও ক্লিন হবে। সো আমি এখন এই কাজগুলো আগে সেরে নিই। তো আমি এখন যতগুলো পেস্ট আছে সব পেস্টগুলো আমি দিয়ে দিই, মানে মশলার যে পেস্ট, আদা রসুন জিরা এগুলোর পেস্ট দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব লবণ, পরিমাণ মতো আমি আমার মতো করে লবণ দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এরপর আমি দিয়ে দিব হলুদ, পরিমাণ মতো, সব কিছু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দিব হচ্ছে মরিচ গুঁড়া। যেহেতু আমি ঝাল বেশি খাই তাই আমি ঝালটা একটু বেশি করে দিচ্ছি, যদিও কাঁচামরিচ আমার দেওয়া আছে, তো আমি এই পরিমাণে দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখানে আমি আস্ত রসুন দিয়েছি এবং পেঁয়াজটাও আস্ত, তো এটা আমি যখন ভালো করে কষিয়ে নেব তখন এটা অনেকটা গাঢ় গাঢ়, মানে ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হয়ে আসবে। সত্যি বলতে আমি আপনাদের শেখাচ্ছি ঠিক আছে, কিন্তু আমি আমার লাইফে মেবি ফার্স্ট এটা রান্না করতেছি। এইটা অ্যাকচুয়ালি গরুর মগজটা যেটাকে বলে আর কি। তবে আমি অনেক ছোটবেলা খেয়েছি হচ্ছে মহিষের মগজ, অনেক বেশি খেয়েছি। কেননা আমাদের দাদু মানে দাদা, উনি হচ্ছে আহসানগঞ্জ হাট থেকে মহিষের মগজটা নিয়ে আসতো। তো তখন প্রচুর পরিমাণের খাওয়া হয়েছে, বাড়ির সবাই খেয়েছি, মানে অনেকগুলো করে আনতো। প্রতি বৃহস্পতিবারের আহসানগঞ্জ হাট হতো, তো ওখান থেকে নিয়ে আসতো।
তো আমাদের বুবু, মানে আমি বুবু বলি যাকে আপনারা দাদি বলেন, তো উনি রান্না করতো, অনেক ঝাল দিত, আমরা সব কাজিনরা খেতাম আর অনেক চিল্লাচিল্লি করতাম, কিন্তু অনেক মজা লাগতো। যাই হোক গাইজ, দেখেন আমার তরকারির কালারটা এখন কতটা সুন্দর লাগতেছে। নিজের তরকারির প্রশংসা নিজেই করছি। যাই হোক, এখন আমি এটার মধ্যে দিয়ে দিব। তো আমার মশলা কষানো হয়ে গেছে, আর এইদিকে আমি এটাও ভালোভাবে ক্লিন করে নিয়েছি, এখন আমি দিয়ে দিব। দেখে তো এখনই লোভ লেগে যাচ্ছে। অনেকে এটা মানে একবারে ভেঙে একবারে মানে কি টাইপের বলে ওইটা, ভর্তার মতো করে ফেলে। তো আমি একটু অন্যরকম ভাবে করতেছি, আমি এটা আস্তে আস্তে রান্না করতেছি, দেখা যাক কেমন হয়। খাওয়ার পরে বোঝা যাবে যে এটার টেস্ট আসলে কেমন হয়েছে। যেহেতু আমি রান্না করিনি এর আগে, আর আমারই কিছুই না এটা রান্না করতে, দেখেছি বড়রা কিভাবে রান্না করেছে সেটা দেখেছি। আর এখন তো আমাদের রান্নার জন্য অনেক অপশান আছে রান্না শেখার জন্য, যেমন ইউটিউব, ফেসবুক, সব কিছুতেই আমাদের আপুরা রান্নার ভিডিও দিয়ে রাখে, তো সেখান থেকে আমরা শিখে নিতে পারি। যাই হোক, এটা এখন আমি ভালোভাবে কষিয়ে নেব, তারপরে হালকা একটু ঝোল দিয়ে মানে ভুনা ভুনা টাইপেরই করে রাখবো। যাই হোক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য।